অনেকের একটা প্রশ্ন আমার কাছে আর কি, যে আপু টেন সার্টিফিকেট কীভাবে করবো, আপনি করে দিতে পারবেন কিনা। হ্যাঁ ভাই, আমি তো করে দিতে পারবো, কিন্তু হচ্ছে যারা আমার আশেপাশে আছে তাদেরটা তো করে দিতে পারবো। আর আমি করে দিলেও আপনাদের হচ্ছে কম্পিউটার দোকানে যেটা প্রিন্ট করে বের করতে হবে, তার চেয়ে বরং কম্পিউটারের দোকানে গিয়ে যদি আপনি বলেন যে ভাই আপনার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে বিভিন্ন যা যা লাগে আর কি, ওগুলো নিয়ে যদি আপনারা কম্পিউটারের দোকানে যান, একশো টাকা নিবে, ওনারা টেন সার্টিফিকেট করে দিবে এবং হচ্ছে যে প্রিন্ট করে বেরও করে দিবে। কারণ আমি যখন টেন সার্টিফিকেট করছি তখন হচ্ছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে, তখন আমি নিজে নিজে টেন সার্টিফিকেট করছি। আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে যে চাঁদপুর চাঁদপুর দুইবার লিখে ফেলছি। তো আমি কম্পিউটার দোকান যে ভাইরা বলছি, ভাইয়া বলে যে এত কষ্ট করতে কি করতে গেছো, আমাকে বললে তো আমি একশো টাকার মাধ্যমে করে দিতাম, আর নির্ভুল হইতো, এটা সমস্যা হইতো না, এই আর কি। আবার অনেকের প্রশ্ন যে আপু ট্যাক্স কত করে আসবে টেন সার্টিফিকেটের। আমি হচ্ছে যে এক বছর হয়ে গেছে টেন সার্টিফিকেট করছি, এখনও আমার কাছে কোনো ট্যাক্সের কোনো ইয়ে আসে না, কোনো আর কি যারা চৌকিদার বা এরকম দিয়ে তো হচ্ছে যে তল্লাশি নিয়ে টেন সার্টিফিকেটের হচ্ছে চাঁদাটা উঠায়, তো এখনও কেউ আসে নাই, আসলে আমাকে অবশ্যই দিতে হবে। আর বারই আমি শুনলাম যে যদি আমার মান্থলি তিন লাখ টাকা ইনকাম হয় তাহলে আমার ট্যাক্স দিতে হবে, আর তিন লাখ টাকা যদি আমার মান্থলি ইনকাম না হয় তাহলে আমার ট্যাক্স দিতে হবে না। তো এখন আল্লাহ ভালো জানে। আর দ্বিতীয় কথা হচ্ছে সামনে হয়তো সবারই টেন সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে, কারণ আমাদের এখানে হচ্ছে আমি কয়েকদিন আগে আর এক বছর আগে যখন আমাদের একটা জায়গার ইয়ের জন্য গিয়েছিলাম রেজিস্ট্রির জন্য একজনের সাথে, তখন শুনলাম যে দশ লাখ টাকা জায়গার উপরে যদি কোনো জায়গা ক্রয় করা হয় তখন হচ্ছে এই টেন সার্টিফিকেটটা প্রয়োজন হয় রেজিস্ট্রির ক্ষেত্রে। এখন নর্মাল রেজিস্ট্রির ক্ষেত্রে অনেক সময় টেন সার্টিফিকেট প্রয়োজন হয়, আবার অনেক ক্ষেত্রেই হচ্ছে টেন সার্টিফিকেট দরকার হয়। তো আমার মনে হয় করে রাখা ভালো। আর করার আগে হচ্ছে উপজেলা বা পুরুষ ওনাদের সাথে কথা বললে তাহলে আপনারা সবটা শিওর হইতে পারবেন। আর টেন সার্টিফিকেট একবারই করা যায়, দ্বিতীয়বার করা যায় না। আর এটা ভুল হলেও এটা সংশোধনের কোনো সিস্টেম নাই। তো এগুলা চিন্তা ভাবনা করে টেন সার্টিফিকেট করা উচিত, কারণ যারা পারবে তাদের কাছে দেওয়া উচিত, যারা পারবে না, যেমন আমি নিজেরটা নিজে মাপদুরি করে করতে গেছি, এটা ভুল করে ফেলছি, এখন ভাইয়া বলছে যে এটা সংশোধন করা যাবে না। তো এরকম ভুলটা কেউ করবেন না। আর আমার যেই ভুলটা হয়েছে এটা সমস্যা নাই, কারণ আমার জেলা আমি দুইবার লিখছি, কিন্তু হচ্ছে যে নাম্বার আর নামটা কি ঠিক আছে, এই দুইটা ঠিক থাকলেই হবে, মেইন হচ্ছে এই দুইটা জিনিসই। আর দেখি কি হয়, যদি আবার আরেকজন জিরো রিটার্নও নাকি করা যায়, ট্যাক্স নিবে না এরকম। আর স্বাভাবিকভাবে নাকি বছরে দুই হাজার টাকা করে ট্যাক্স নেয়, যদি নেয় আর কি। আর যদি না নেয় তো ওই সিস্টেম হয় তিন লাখ টাকার আর্নিং না করলে, ইনকাম না থাকলে তাহলে ট্যাক্স নেবে না, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, এটা আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো, সবার জন্যই ভালো। তো সবাই ভালো থাকবেন, কেউ যদি না বুঝেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।